ভাইরা আমার, আলোচনায় ছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম দুনিয়া মানুষের সামনে উদাহরণ রেখেছে। ইতিহাস, কোরআনটা শুধু ধর্মগ্রন্থ নয়, একটা ইতিহাস। সেই ইতিহাসের মধ্যে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন যারা আল্লাহ বিশ্বাস করে নাই অথবা বিশ্বাস করেছে, আল্লাহ নবীদের প্রদর্শিত পথ ছেড়ে দিয়েছে, আল্লাহ দেওয়া কিতাবকে অমান্য করেছে, আল্লাহ পাক পৃথিবীতে তাদেরকে বিভিন্ন গজবাত দিয়ে ধ্বংস করে দিয়েছে। ও আমার ভাইরা মুসলমানেরা, আজকে এই তিনটে নিয়ামত আমরা পেলাম, পাওয়ার পরও দেখা যাচ্ছে সেই পৃথিবীর সবচাইতে অন্ধকারের দিকে যারা ধাবিত হচ্ছে, আল্লাহ নাফরমানির দিকে দিয়ে সেরাই এই জাতি মুসলমানেরা। কিন্তু এই মুসলমানদের এমন অবস্থা হওয়ার কথা নয়, কারণ তাদের মধ্যে আল্লাহ দিয়েছেন এমন একটা লাইট, এমন একটা আলো, যে আলো হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। বলে আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে প্রকাশ্যে আলো এবং প্রকাশ্যে কিতাব। সুবহানাল্লাহ। দুইটা জিনিস আল্লাহ বলছেন, আল্লাহর পক্ষ থেকে এসেছে অন্ধকার থেকে তোমাদেরকে টেনে টেনে বাহির করে নেওয়ার জন্য। এক নম্বরে হলো প্রকাশ্য আলো। সমস্ত কোরআনের ব্যাখ্যাকারীরা, মুফাসসিরুল কোরআন যাদেরকে বলা হয়, তারা বলতেছে এখানে প্রকাশ্য আলো বলতে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাইতেছেন। সুবহানাল্লাহ বলেন। ও কিতাব মুবিন, প্রকাশ্য কিতাব, যে কিতাব হলো কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। এই কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন কি জন্য? আল্লাহর কাছে যদি প্রশ্ন করি, আল্লাহ বলছেন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহু আকবার। আপনার প্রতি নাযিল করা হয়েছে কিতাবুন আনজালনাহু ইলাইক, আপনার প্রতি কিতাবকে নাযিল করা হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে টেনে বাহির করে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন এখন আমাদেরকে অন্ধকার থেকে, এই রাত্রির অন্ধকার নয়, পাপাচারের অন্ধকার, অশান্তির অন্ধকার, কুসংস্কারের অন্ধকার থেকে এখনো সেই কোরআন আমাদেরকে আলোর দিকে টেনে বাহির করে আনতে পারতেছে না। তার কারণ হলো ওই কোরআন সম্পর্কে আমাদের জ্ঞান নাই।
আবার আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তুমি কি দিয়েছো? আল্লাহ পাক বলছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলো আল্লাহু আকবার। নাযিল করেছি কোরআন, আর এর মধ্যে দিয়েছি বিশ্ব মানুষের জন্য ঔষধ। সুবহানাল্লাহ নাই? কোরআনে কি আছে? ঔষধ। বলেন সুবহানাল্লাহ। সমস্ত রোগের ঔষধ যে কিতাবে আল্লাহ পাক দিয়েছেন তার নাম হলো কোরআন। বলো সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলছেন ওয়া রাহমাতাল লিল মুমিনিন, মুমিন যারা তাদের জন্য আল্লাহ পাক এর মধ্যে দিয়েছেন শান্তি। সুবহানাল্লাহ। আওয়াজ করে বলবেন, বর্তমান এই পৃথিবীতে সবচেয়ে বেশি অশান্তিতে কারা? জানা নাই? কারা? এই সময়ে যখন এখানে বসে আছি, পৃথিবীর সবচেয়ে মজলুম, অসহায়, মাথার উপরে কোনো চাল নাই, পানি নাই, পানি নাই, বিদ্যুৎ নাই, ভবিষ্যতের জীবন কি জানে না, তারা হলো ফিলিস্তিনের মুসলমান। কোন জায়গার মুসলমান? বর্তমান এই পৃথিবীতে এই হিসাবে দেখা গিয়েছে সবচেয়ে বেশি শরণার্থী শিবিরে যে ধর্মের যে জাতির মানুষ বসবাস করতেছে তারা হইল মুসলমান। ও মুসলমান, তোমার এই অবস্থা হওয়ার কথা নয়। আজকে তুমি যে এই অশান্তিতে পৃথিবীতে পড়েছ, চতুর্দিকে তাকালে দেখা যায় নির্যাতনের শিকার, অত্যাচারের শিকার, বঞ্চনার শিকার, লাঞ্ছনার শিকার। তুমি কেন তুমি হচ্ছে, এটা দেওয়ার কথা নয়। আল্লাহ বলছেন এই কোরআনুল কারীম দিয়েছেন তোমার জন্য শান্তি, তবে তোমার আমার জন্য নয়। আল্লাহ বলছেন শান্তি দিয়েছি মুমিনদের জন্য, যারা মুমিন হয়ে যাবে এই দুনিয়ায় কোরআন তাদেরকে শান্তি দিবে। আজকে আমরা মুসলমান হই না, কিন্তু শান্তি পাইতেছি না, তার থেকে প্রমাণিত হয় এখন পর্যন্ত আমরা মুমিন হইতে পারি। আমাদের শান্তি যদি পাইতে হয় হতে হবে মুমিন। কি হতে হবে? আওয়াজ করে বলেন, কি হতে হবে? মুমিন হতে হলে এক নম্বরে নামাজ পড়তে হবে। কয়? আরো জোরে বলেন কয়? পাঁচ ওয়াক্তের পক্ষে কারা কারা আছেন একবার হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত তোলা অবস্থায় বলেন, আয় আল্লাহ, তোমার দরবারে এই রাত্রির গভীরতায় হাত তুলে ওয়াদা দিতেছি, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব। আয় আল্লাহ, এই ওয়াদাটা যেন পালন করতে পারি তৌফিক দিও। আর নামাজ আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইরা মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর মধ্যে দিয়েছেন ঔষধ। দুনিয়ার এমন কোন রোগ আল্লাহ বাকি রাখেন নাই, সমস্ত রোগের ঔষধ দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। বলে সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, জেনে রাখবেন এই পৃথিবীতে ইসলামের প্রচার হয়েছে দুইটা জিনিসের মাধ্যমে। ইসলামের প্রচার তরবারি দিয়ে হয় নাই, কারণ ইসলাম সেই ধর্ম যে ধর্মের ধর্মগ্রন্থের ঘোষণা হলো লা ইকরাহা ফিদ্দীন। ইসলামের মধ্যে জোর জবরদস্তি বলতে কিছুই। সুবহানাল্লাহ বলেন। আজকে কিছু সংখ্যক মানুষ ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, আমার নবী সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, আর কিছু সংখ্যক মানুষ আছে ইচ্ছাকৃতভাবে ইসলামের বদনাম করার জন্য, কোরআনের বদনাম করার জন্য, আমার নবীর ইজ্জত নষ্ট করার জন্য পৃথিবীর মানুষের সামনে গিয়ে বলে ইসলাম হলো সন্ত্রাসীদের একটা সংগঠন। নাউজুবিল্লাহ বললেন না? কোরআন হলো সন্ত্রাসীদের গাইড বুক। নাউজুবিল্লাহ বলেন। বিশ্বের সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী যে লোকটা ছিল, যার পুরো জীবনটা যুদ্ধ করে করে কাটাইয়া গিয়েছে, সে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নাউজুবিল্লাহ নাই? আর জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলাম না জানার কারণে, কোরআন না বুঝার কারণে, আমার রাসূলের জীবন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কিছু সংখ্যক মানুষ এই সব আজে বাজে কথা বলে, আছে না নাই? ভাইরা আমার, ইসলাম যদি জোর জবরদস্তিতে প্রচারিত হতো, অনেক অনেক সময় বলে ইসলাম প্রচারিত হয়েছে তরবারি জোরে জবরদস্তিতে, তাহলে আমার উত্তর হলো এই মক্কায় একজন মানুষের প্রথম জবান দিয়ে বাইর হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলুন তো একজনের শক্তি বেশি না হাজারের শক্তি বেশি? আওয়াজ করে বলেন, কত জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন তিনি লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে ইসলামের দায়ী, কালেমার দায়ী, আর এর বিরুদ্ধে ছিল হাজার হাজার। তিনি কি সেই সময় তরবারি ধরে একজনকে হাজারকে ইসলামে দীক্ষিত করেছে? যদি হতো তাহলে আপন যে চাচা সারা জিন্দেগির সঙ্গে কাটাইয়া দিল আবু তালিব, সেই আবু তালিবকে আল্লাহ রাসূল আল্লাহ দ্বীনের দাওয়াত দিলেন। জীবনের শেষ সময় যখন বললেন, চাচা আমার জন্য কত কষ্ট করেছো তুমি, আল্লাহ দ্বীনের জন্য জেল পর্যন্ত কেটেছো, উপবাস রেখেছো, নিজের আওলাদের চাইতে আমাকে বেশি ভালোবেসেছো চাচা, এবার তো জীবনের শেষ সময় এসে গেছে, একটা বার তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা সেই সময় অস্বীকার করলো, দুর্ভাগ্য চাচা। কিন্তু আমার নবী যদি জোরে সোরে ইসলাম প্রচার করতেন, তখন ওই দুর্বল চাচার গায়ে ধরতেন আর লাঠি দিয়ে কয়েকটা পিঠা দিয়ে বলতেন, চাচা কলিমা পড়। কথা ঠিক কিনা? কিন্তু আমার রাসূল চাচাকে বুঝাইলেন, কিন্তু চাচা কথা মানলো না, ঈমান আনা সম্ভব হলো না। আমার নবী চাচাকে একটা গালিও দিলেন না, মানলেন না। তার থেকে প্রমাণিত হয় ইসলাম শুনে শুনে প্রচারিত হয় নাই, ইসলামের প্রচার হয়েছে উদারতার মাধ্যমে। বলে সুবহানাল্লাহ। দুইটা জিনিসের আকর্ষণে ইসলামের প্রচার হয়েছে। একটা হলো আল্লাহ রাসূলের সাহাবীদের চরিত্র, আদর্শ, ব্যবহার, আর আমার নবীর দৈনন্দিন জীবনের ব্যবহার, খাসলত, আদর্শ দেখে পৃথিবীর প্রথার মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছে। বলে সুবহানাল্লাহ। এর কারণে আজকে ইসলাম বিরোধী শক্তি যারা, তারা ইসলাম থেকে মানুষকে সরানোর জন্য, মুসলমানদের ঈমানকে দুর্বল করার জন্য দুইটা প্রচেষ্টা তারা চালাইতেছে। কয়টা? কথা বলবেন কয়টা? এক নম্বরে হল আল্লাহ রসুলের আদর্শ থেকে, সুন্নত থেকে মুসলমানদেরকে তারা সরাইয়া দেওয়ার অপচেষ্টা করতেছে। করতে গিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা তাদের অপসংস্কৃতি, তাদের নির্লজ্জতা, বেহায়াপনা, ওয়েস্টার্ন সিভিলাইজেশন যাকে বলা হয়, পাশ্চাত্যের অপসংস্কৃতি মুসলমানদের ঘরে ঘরে তারা ঢুকাইয়া দিতেছে। দেওয়ার জন্য এক নম্বরে তারা আগে ব্যবহার করত টেলিভিশন। কোনটা? কথা বোঝা যায় না? কোনটা? টেলিভিশন। আর আজকে ব্যবহার করতেছে ফেসবুক, ইউটিউব আর বিভিন্ন ভাবে মাধ্যম, মোবাইলের মাধ্যমে তাদের অপসংস্কৃতিকে মুসলমানদের ঘরে ঘরে ঢুকাইয়া দিতেছে। কথা ঠিক কিনা? সেই সময় মুসলমানেরা আল্লাহ দ্বীন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, আমার নবীর সুন্নতের উপরে আমল না থাকার কারণে তাদের ওই অপচেষ্টা অপপ্রচার থেকে তারা বাঁচতে পারতেছে না। আমরা তো শুধু স্লোগান দিই, আমি নবীর প্রেমিক। আর প্রেমিক? নবীর প্রেমিক, নবীর মহব্বত আমার অন্তরে আছে, নবীর ভালোবাসায় জান দিতে রাজি, কিন্তু নবীর ভালোবাসায় দাড়ি রাখবো না। এটা হলো নবীর ভালোবাসা। জি, এর নাম ভালোবাসা। ভালোবাসা দাবিতে হয় না, ভালোবাসা স্লোগানে হয় না। নবীর প্রেমের পরিচয় দিতে হয় আমল দিয়ে। কি দিয়ে? আওয়াজ করে বলেন, কি দিয়ে? সারাদিন যদি আমি স্লোগান দেই আমি নবীকে ভালোবাসি, আমার প্রাণের চাইতে প্রিয় নবী, নবীর জন্য দিব, কিন্তু আমি একটা ওয়াক্তের নামাজ পড়ি না, আমার নবীর সুন্নতের উপর আমল করি না, এই স্লোগানের কোনো মূল্য নাই। কথা ঠিক কিনা? আমরা ভালোবাসবো এক নম্বরে কারে? জোরে বলেন কারে? আল্লাহকে যদি ভালোবাসতে হয়, আল্লাহ বলছেন আমাকে যদি ভালোবাসতে হয় তাহলে ভালোবাসতে হবে কারে? শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলো আল্লাহু আকবার। হে আমার হাবিব, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে তারা যেন আমার নবী আপনাকে, আমার হাবিব আপনাকে তারা যেন ভালোবাসে। বলে সুবহানাল্লাহ। আল্লাহকে ভালোবাসলে হওয়া যায় আল্লাহর ওলি। কি হওয়া যায়? আওয়াজ করে বলেন কি হওয়া যায়? আল্লাহকে ভালোবাসলে আল্লাহর বন্ধু হওয়া যায়। যারা বন্ধু হওয়া যায় তাদেরকে বলা হয় ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধু হতে হলে আল্লাহ বলছেন আমার হাবিবকে ভালোবাসে। আল্লাহর হাবিব বলছেন আমার ভালোবাসার পরিচয়টা কি হবে শুনো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসলো তারাই আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসবে তারা আমার সঙ্গে আল্লাহ জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা কারা কারা আল্লাহ রাসূলের সঙ্গে আল্লাহর জান্নাতে চাইতে চাই? আর একটা বার হাত উঠান, বলেন নারায়ে তাকবীর। আর বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আল্লাহ রাসূলের সঙ্গে আল্লাহর জান্নাতে যেতে হলে যে আমল তৈরি করতে হবে সেটা হবে আল্লাহ রাসূলের সুন্নতের উপর আমল। কিসের উপর আমল? দাড়ি রাখা কার সুন্নত? আওয়াজ করে বলেন কার সুন্নত? দাঁত মিসওয়াক করা কার সুন্নত? মাথায় টুপি দেওয়া কার সুন্নত? লম্বা জামা গায়ে দেওয়া কার সুন্নত? সব আমার রাসূলের সুন্নত। আজকে তো ফরজ নামাজই পড়ে না, আর ওদের কাছে ফরজ নামাজ পড়ে কিন্তু সুন্নত পড়তেই চায় না। আছে না নাই? যত বেশি করে আপনি সুন্নতের উপর আমল করবেন তত বেশি করে আমার রাসূলের প্রতি মহব্বত বাড়বে, আর রাসূলের সঙ্গে মহব্বতই আল্লাহর সঙ্গে মহব্বত হয়ে যাবে, আর আল্লাহর সঙ্গে মহব্বত হয়ে যায় তুমি হয়ে গেছো আল্লাহর ওলি বলে সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলি হতে চাই কি চাই না? প্রত্যেকে চাই কি চাই না? তাহলে আমল করতে হবে, বন্ধুত্ব স্থাপন করতে হবে আল্লাহ রাসূলের সঙ্গে। রাসূলের সঙ্গে মহব্বত হতে হলে সুন্নতের উপর আমল করতে হবে। কিসের উপরে আমল করতে হবে? আল্লাহ যেন আমল করার তৌফিক দেয়, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই সুন্নত থেকে মুসলমানদেরকে সরানোর জন্য বিশেষ করে তারা দেখেছেন ইসলামের স্তম্ভ হল যুবকেরা। সুবহানাল্লাহ বলেন।
এই ইসলাম এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে যাদের হাত ধরে, তারা ছিল যুবকেরা। কোন বুড়া মানুষের হাত ধরে আল্লাহ দ্বীন জমিনে প্রতিষ্ঠিত হয় নাই। যাদের রক্তের বিনিময়ে আল্লাহ দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে, তারা ছিল যুবকেরা। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ রাসূল যুবকদের দিকে তাকিয়ে বলছেন, ও যুবকেরা, তোমাদের রক্তই হলো আল্লাহর দ্বীন ইসলামের ফাউন্ডেশন। আজকে আমার যুব সমাজকে ইসলাম থেকে সরাইয়া দেওয়ার জন্য তারা বিভিন্ন অপপ্রচার ওই করতেছে, অপসংস্কৃতিকে ঢুকিয়ে দিতেছে আমাদের সমাজে। আছে না নাই? মুসলমানেরা শুনলে অবাক হবেন, অনেক মুসলমান এখন এমন আছে যে মুসলমান তার বাচ্চার বার্থডে পালন করে, আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? বার্থডে পালন করা সুন্নত না হারাম? ইহুদি নাসারাদের কালচার। কার কালচার? এমন সিস্টেম সেটা বাহির করেছে। আর মুসলমানরা দেখা দেখি করে, মুসলমান বুঝে না এটার মাধ্যমে এমন গুনাহ করতেছে, ঈমান চলে যাইতেছে। কি চলে যাইতেছে? ঈমান চলে যাইতেছে। বার্থডে পালন করে তারা, দেখা দেখি মুসলমান করে। ওই বার্থডে পালন করতে গিয়ে দেখবে অনেক সময় একটা বড় কেক আনে। কোনটা? বার্থডে কেক। কোনটার কেক? বার্থডে কেক। এইভাবে টেবিলের উপরে এনে রাখে, চতুর্দিকে মোমবাতি জ্বালায়। কি জ্বালায়? কথা বলবেন তাড়াতাড়ি, কি জ্বালায়? মোমবাতি জ্বালায়। তারা জ্বালায়, ওই নিম্ন ধর্মের ভাই বোনেরা জ্বালায়। কেন জ্বালায় সেটা আমি বলবো না, খারাপ তাদের জন্য তাও আমি বলবো না, কারণ তাদের বিশ্বাস ওই আগুনটাই হলো একটা দেবতা, অগ্নি দেবতা। কি দেবতা? এই অগ্নি দেবতার পূজার মাধ্যমে মোমবাতি চতুর্দিকে তারা জ্বালায়। আর জ্বালানোর পর আত্মীয় স্বজন যারা চতুর্দিকে বসে, মা হইল, বাপ হইল, দাদাও বসে, দাদিও, নানা নানি, খালা মাসি, কোন ব্যবধান নাই। যেখানে বউ সেখানে জামাই, সেখানে সম্বন্ধী আছে না নাই? বসা যায় না হারাম? আওয়াজ করে বলবেন। কত আপনারা কিছু দিবে, আমরা দিলে পরে গুড়া মোল্লারা কিছু বুঝে না। কোনটা করে কাঠ করলাম, মানে আমরা লাকড়ি দিয়ে বানাইছে, তাদের লোহা দিয়ে বানাইছে। কি দিয়ে বানাইছে? লোহা দিয়া। আহারে ভাইয়া আমার, সব বসল, নির্লজ্জ বেহায়া, কোনো পর্দা নাই। তখন চলতেছে সেলফি আর সেলফি। এরপরে বাচ্চাটা হাতের মধ্যে একটা চাকু দেয়, বাচ্চাটা কেক যখন কাটে, চতুর্দিকে না বড় মনেরা দাঁড়ায় সেলফি তুলে আর হাতে তালি বাজায় আর কয় হ্যাপি বার্থডে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ লানত, কার লানত? জোরে বলেন, কার লানত? আল্লাহ ওই নামধারী মুসলমান না ফরমান বলিকে আল্লাহ।
হেদায়েতের রাস্তায় আনুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অগ্নি দেবতার পূজা দিয়ে শুরু করলো কেক কাটা। ইমান রয়েছে? কি গুনাহ করেছে? শিরকি গুনাহ। কি গুনাহ করে? আর ছবি তুলে ফেসবুকে ডাউনলোড না আপলোড করে বিশ্ব মানুষকে দেখায়, দেখো তো আমি কি করতে পারি। শয়তান কয়, দেখো তো তাকে কি করাইছি সে তো বুঝতেই পারতেছে না। শিরকে তাকে নিমজ্জিত করে দিয়েছে, ইমান হারা বানাইয়ে দিতেছে। কথা ঠিক কিনা? এরপরে দেখবেন ইহুদি নাসারাদের কালচার, সংস্কৃতি, বিবাহ বার্ষিকী, হ্যাপি বার্থডে, কোন ডে? হ্যাপি বার্থডে গেল, এরপরে হ্যাপি ম্যারেজ ডে, কোন ডে? কথা বলবেন, হ্যাপি ম্যারেজ ডে। আমি যদি তোমার বিয়া করছো, আজকে এক বছর পুলিশে দুজনে একটু খুশি করে করতে গিয়ে কেক কাটে, কি কাটে? কেক কাটে। তখন যদি দুই রাকাত নামাজ পড়তো স্ত্রীকে পাশে নিয়ে, আল্লাহ শুকরিয়া যদি আদায় করতো, আল্লাহ সুন্দর স্ত্রী দিয়েছো, ছেলে সন্তান দিয়েছো, মেয়ে সন্তান দিয়েছো, একটা বছর দাম্পত্য জীবন এত সুন্দর কেটেছে, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, আমার স্বামী স্ত্রীর মধ্যে এত মহব্বত, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করতে গিয়ে দুই রাকাত নামাজ পড়লাম। সম্ভব হয় আর একটা যদি রোজা রাখতো, দান খয়রাত করতো, কোরআন পড়তো, সেটা না। শয়তান কয় তোর বিয়ার এক বছর হয়েছে, কেক কাট, কি কর? আর কাটতে গিয়ে জামাই বউ দুইটা ফটো তুল আর তুলে ফেসবুকে আপলোড করে দে, আর দুনিয়ারে দেখা, দেখো আমার বউটা কেমন সুন্দর। না এইভাবে নাফরমান আছে না নাই? দুনিয়ার মানুষ দেখে আর নিচে কমেন্টে গেলে লেখে, আহারে এটা যদি তার বউ না হই আমার হইতো, কত ভালো হইতো। নাউজুবিল্লাহ বললেন না? জিনাহের গুনাহ লেখা হয়। কি গুনাহ? আওয়াজ করে বলেন কি গুনাহ? ও মুসলমানেরা, আজকে আমার এই সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা আজকে এইভাবে বিভিন্ন কাজ বাইরে করতেছে ইহুদিরা নাসারারা। আজ থেকে কয়েকদিন আগে, আজ থেকে মাত্র 2-3 দিন আগে গেল 14 ফেব্রুয়ারি। কত ফেব্রুয়ারি? সেই দিন তারা আর একটা দিন বাইরে করেছে, বিশ্ব ভালোবাসা দিবস। কি দিবস? মানে বৎসরে একদিন খালি ভালোবাসো, এর বাদে সারা বছর খালি কিলাকিলি। নাউজুবিল্লাহ বললেন না? ইংরেজিতে কি সুন্দর একটা নাম বার করে হয় ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন ডে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের গ্রাম্য ভাষায় সেটাকে বলা হয় জিনার দিবস, বিশ্ব জিনা দিবস। নাউজুবিল্লাহ বললেন না? সেই দিন ভালোবাসে নিজের সঙ্গের সাথী, ঘরের ছাত্রী, গার্লফ্রেন্ড, যুবতীরা ভালোবাসে বয়ফ্রেন্ড, ইসলাম সেই দাবির অবৈধ ভালোবাসার অনুমতি দেয়। এইভাবে ভালোবাসার নাম ভালোবাসা নয়, এর নাম হলো জিনা। কোনটা? ও আমার যুবতী বোনেরা, আপনারা এইসব ষড়যন্ত্রে পা দিবেন না। ভালোবাসার মানে আপনাকে নিয়ে যাবে হোটেলে, আপনার সর্বত্র লোড করবে, দর্শন করবে, সতীত্ব হারাইবা। এরপরে আরেকদিন ঘোষণা দিবে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক। এরপরে যদিও বিবাহ করে, জেনে রাখবেন সেই বিবাহেতে কোনো মহব্বত ভালোবাসা, তার কারণ ভালোবাসা তো আগে শেষ হয়ে গেছে বিয়ার আগে। কোন সময়? এর কারণে দেখবেন যারা এই সিস্টেমের ভালোবাসার মাধ্যমে বিবাহ শাদী করে, এদের দাম্পত্য জীবনে কোনো শান্তি, কারণ জেনার মাধ্যমে বিবাহ হয়েছে। বিবাহ হলো আল্লাহ রসুলের একটা সুন্নাত। সে বিবাহের বন্ধন দিতে গিয়ে আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন। প্রথমে দিতে হয় মোহর। কি দিতে হয়? মোহর দিতে হয়। দুইজন সাক্ষী রাখতে হয়, একজন ওকিল হতে হয়। এরপরে দুইজনের মাধ্যমে ইজাব কবুলের মাধ্যমে বিবাহের বন্ধন আল্লাহ লাগাইয়ে দেয়। ওই যে বন্ধনটা তৈরি হয়, তখন আপনার জীবনে শারীরিক সম্পর্ক যখন স্থাপিত হয়ে যায় স্ত্রীর সঙ্গে, সেটা আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক যখন তুমি তৈরি করলা, আল্লাহর লানত, আল্লাহর লানত অবতীর্ণ হয়। তখন যার সঙ্গে তুমি বসে গল্প গুজব করতেছো হোটেলের ভিতরে, পার্কে, ন্যাশনাল হাইওয়ে, বাইপাস রাস্তার কিনারায়, জেনে রেখো যা করতেছো সবে তোমার আমলনামায় জিনার জিনা লেখা হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমরা ভালোবাসবো কারে? আওয়াজ করে বলেন কারে? দুই নম্বরে ভালোবাসবো কারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিন নম্বরে ভালোবাসার স্থান দিব হৃদয়ে আমার মা এবং বাবাকে। কথা ঠিক কিনা? তারপরে ভালোবাসবো আমার বৈধ স্ত্রীকে, আমার ছেলে মেয়েকে, আমার পরিবারের মানুষকে, আমার প্রতিবেশীর মানুষকে, আমার এলাকার মানুষকে। এরপরে আমার ধর্মাবলম্বী যারা ধর্মীয় দিক থেকে তারা আমার ভাই বোন, তাদেরকে ভালোবাসবো। তৎসঙ্গে মানুষ হিসাবে আমি ভালোবাসবো তাদেরকে, তারা এই পৃথিবীর মানুষ, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, হিন্দু হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, পার্সি হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, যে হোক না কেন, তার পরিচয় আমার কাছে মানুষ। মানবতার খাতিরে, ভ্রাতৃত্ববোধের খাতিরে, সৈন্যের খাতিরে দুনিয়ার সমস্ত মানুষকে ভালোবাসবো। এই শিক্ষা দিয়েছে আমাকে ইসলাম।
ইসলামের শিক্ষা হলো ভালোবাসা, সুবহানাল্লাহ বলেন। ইসলামে হিংসার স্থান নাই, সুবহানাল্লাহ বলেন। ইসলামে বিদ্বেষ বলতে কি?